আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য হলো ক্যান্সার হলে আনসার নেই, ক্যান্সার হলে মৃত্যু হবে, এটাই স্বাভাবিক। একসময় সাময়িকভাবে চিকিৎসা দেওয়া হয়, ক্যান্সার একসময় মৃত্যু হবে, এটা মেনে নিতে হবে। আমি বলবো ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। এমনই একজন ক্যান্সার রোগী আপনাদের সাথে পরিচয় আজকে করে দিব, যিনি আপনার যে নাসিমা কানন মিরপুর সরকারি হাসপাতাল যেটা, সেটার প্রধান। উনির কাছে চিকিৎসা করতে গেলেন আমাদের এক হবিগঞ্জের চুনারুঘাটের ভাই। তারপর ওনার বোনের চিকিৎসা করতে সবগুলি প্রিপারেশন নেওয়ার পরে অপারেশন যখন করবেন তখন বললেন যে আর ওনার চিকিৎসা হবে না, টাকা পয়সা সব আবার রিটার্ন ব্যাক করে দিলেন এবং ওনাকে বললেন যে আপনার রোগী বাঁচবে না, আপনার বাড়িতে নিয়ে যান, আপনার অন্যদিকে যাবেন না, গেলে হয়তো অপারেশন করবে কিন্তু রোগীটারে লাস্ট নিয়ে যাবেন। এই অবস্থায় আমার কাছে নিয়ে আসেন সেই রোগীটাও। আমি যখন চিকিৎসা করা ধরি তখন দেখা যায় একেবারেই মরণাপন্ন অবস্থায় নিয়ে আসছেন আপনারা আমার কাছে। সেই রোগী আল্লাহর রসের সময় আজকে সাত বছর ধরে সুস্থ। আজকে ওনারা আবার আরেকটি রুগী নিয়ে আসছেন আমার কাছে, ওই এই হইল ফাইল নিয়ে ঘুরতেছেন। আর সেইখানে আমরা ওনাদের সাথে আপনাদেরকে পরিচয় দিচ্ছি, করে দিচ্ছি ওনারা কিভাবে অসুস্থ হয়েছিলেন এবং কিভাবে সুস্থ হয়েছিলেন। আপনার নাম?
আমার নাম হাজী সিরাজুল ইসলাম।
হাজী সিরাজুল ইসলাম। আর উনি তো আপনার হলো স্ত্রী, ওনার নাম হলো হাজি হাজি না আছে এখন দুজন তো আল্লাহর বাড়ি গিয়ে আসছেন।
জি জি। আসিয়া হাসান। আসিয়া হাসান। জি জি জি।
আচ্ছা, কয়বার হজ করছেন?
ওইটা
দুইবার হজ করেন, মাশাআল্লাহ। আমাদের গর্ব যে আপনার হবিগঞ্জের চুনারুঘাটের আপনারা দুজন স্বামী স্ত্রী দুইবার হজ করছেন। আপনারা যে আমার যে রুগী ছিল, রুগীর নাম কি ছিল?
রহিমা খাতুন,
রুগীর নাম ছিল রহিমা খাতুন। আর রুগীর পিতার নাম
এবারতুল্লাহ।
এবারতুল্লাহ। তার মায়ের নাম,
আজব সান।
স্বামীর নাম
জাহাঙ্গীর।
জাহাঙ্গীর মিয়া,
জাহাঙ্গীর মিয়া। গ্রাম
বিরসাবন।
শ্রাবণ,
বিরসাবন, post office
Post office Ranigaon.
Mirasi,
Ranigaon, থানা চুনারুঘাট, জেলা হবিগঞ্জ।
চুনারুঘাট,
জি।
আচ্ছা, তার কি সমস্যা হয়েছিল?
সমস্যা হয়েছিল তার দরা বেদাতে গিয়া শেষ পর্যন্ত অনেক দিন অনেক ডাক্তারের ওষুধ খাওয়াইছি, খাওয়ানোর পর শেষ পর্যন্ত ধরা গেল ক্যান্সার।
জরায়ুতে টিউমার,
তো ক্যান্সারটা হয়েছিল এই অন্য একটা জায়গায়, হ্যাঁ টিউমার আছিল, টিউমারের মধ্যে ক্যান্সার আছিল।
টিউমার ক্যান্সার জরায়ুতে
মানে প্রস্রাবের রাস্তায় জরায়ুতে টিউমার, টিউমার হয়ে ক্যান্সার হয়ে গেছে।
জি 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 ক্যান্সার ক্যান্সার। তখন
তারপরে আপনারা কি করলেন?
ওই ডাক্তার দেখাইলাম, শেষ পর্যন্ত দেখা
আপনি প্রথম কোথায় ডাক্তার দেখাইছেন?
প্রথম চুনারুঘাট দেখাইয়ার পরে সিলেট,
চুনারুঘাটে ডাক্তার দেখানোর পরে চুনারুঘাটের ডাক্তার বলছে আপনার সিলেট যান,
সিলেট সিলেট দেখাইয়া এই সিলেটের ডাক্তার কইছে যে এখানে হইতো না, তোমরা ঢাকা যাও।
মানে সিলেট এটা হবে না, আপনারা ঢাকা যেতে হবে।
ঢাকা মধ্যে
ঢাকা যাওয়ার পরে এখানে ডাক্তারের দেখে কিয়া চিকিৎসা চললো।
হ্যাঁ,
এই সময় একবারে রুগী একবারে দুর্বল, তখন এই টিউমারটা অপারেশন হওয়ার লাগি এখানে ভর্তি হওয়া গেল। ভর্তি হওয়ার পরে এই টাকা সত্তর হাজার টাকা নিছে, আরও অনেক টাকা নিছে, ওষুধপত্র আনাইছে আনাইয়া চিকিৎসা।
চিকিৎসা টেস্ট টেস্ট
এরপর একটা বোর্ড বইছে, তারা বোর্ড বইয়া দেখা গেছে যে রুগীটা যদি অপারেশন হয় তা মারা যাইব। তখন আমরা ডাক্তারে নীরবে ডেকে হইল
নাসিমা খান নামে মহিলা যে ডাক্তার,
নাসিমা নাসিমা না এই কিলা নাসিম ওই না জানি ডাক্তারের নামটা কি, মহিলা ডাক্তার
মহিলা ডাক্তার নানি, আচ্ছা, উনি বসতেন কোথায়?
মতিঝিল।
আচ্ছা, উনি কি বলল?
বললো যে তোমরা রুগীটা লইয়া যাও গা, অপারেশন হইতো না, অপারেশন যদি করা যায় তো রুগীটা মারা যাইব, তোমার টাকাগুলা সব নিয়ে যাও। সব টাকা দিলাইছে, তার যে ব্রিটিশ আছে ব্রিটিশ টাকা সব দিলাইছে, আর সত্তর হাজার একটা টাকাও রাখছে না, সব টাকা দিয়া বলছে যে তোমরা বাড়িতে যাও, গ্রামের ডাক্তার দিয়া তোমরা সাধারণ চিকিৎসা রুগী যেটা খায় খাওয়াইয়া খাওয়াইও রুগী মারা যাইব। আর বুঝাইয়া কইছে যে
মানে যে টাকা অপারেশনের জন্য আপনার ফিস নিয়েছিল এবং যে টাকা জমা নিয়েছিল সব টাকা আপনাদেরকে রিটার্ন দিয়ে দিছে।
সব টাকা ফেরত দিয়েছে, জি রিটার্ন দিছে,
দিয়ে সে বলছে রুগী আর বাঁচবে না, রুগী বাড়িতে নিয়ে যান।
বাঁচবে না বাড়িতে নেই। তখন আরেক কথা কইছে যে তোমরা অন্য হসপিটাল যদি যাও তে টাকা নিব, নিয়ে অপারেশন কিন্তু রুগী মরা নিবাই, তোমরা
মানে আপনারা যদি ওনাদের হাসপাতালে নিয়ে অন্য হাসপাতালে নেন তো অপারেশন টিকিট টাকার লোভে করবে, কিন্তু রুগীটা মারা যাবে, মারা লাশ রুগী নিয়ে যাবেন।
করবে মারা যাবে। হ্যাঁ, তা আমরা লাশ হয়ে আনছি বাড়িত, লাশ হিসাবে আনছি, জিতা হয়ে আছে মারা গেছে, তবে লাশের মতোই মুখিতে পানি পড়ে, শরীর বের বেড়া শরীর ফুললে সেখান দিয়ে আসি।
শরীর ফাইটা পানি পড়ছে।
তখন এক লোকে কইল যে হবিগঞ্জ একজন হোমিওপ্যাথিক ডাক্তার আছে, সারোয়ার হইয়ার নাম শ্মশানঘাট, তোমরা এখানে যাও গে দাও। ওই সঙ্গে সঙ্গে চিনছি চাইয়া লই আইলাম। আইয়া আওয়ার পরে দেখাইলাম, তে দেখানি পরে আপনারা কইলা যে আপনি ওষুধ নেও, এই আপনার নতলা টাকা লাগবো, নিয়ে তোমরা তিন দিন ওষুধটা খাও, কিন্তু এক মাস কামাই লাগবো আমার ওষুধ, তিন দিন পরেই দেখবা উনিশ বিশ হয়েছে বললে পর ইনশাল্লাহ বলে তো হয়। নিয়ে খাওয়ানোর পর তিন দিন পরেই দেখা যায় যে অনেক পরিবর্তন। এখন তিন বছর খাওয়াইছি ইনশাল্লাহ আমার বোন আজ পর্যন্ত আছে বালা, এই পরিবর্তন আছে।
মানে তিন দিন পরে একটা পরিবর্তন আসছে, তারপরে সুস্থতা আসছে, তারপরে আপনার এক বছরের কোর্সে আমরা হলো ক্যান্সার রোগী খাওয়াই, আপনার তিন বছর মতো কোর্স খাওয়াইছে।
খাওয়াইছি
এখন আল্লাহর রহমতে কত বছর ধরে ভালো আছে?
ওই সাত আট বছর।
আজকে সাত আট বছর ধরে সেই চুনারুঘাটের গ্রাম কোনটা?
বিশাবন
বিরসাবন, পোস্ট অফিস হলো রানীগাঁও। সেই রোগীটার নাম হলো রহিমা খাতুন, তার স্বামীর নাম জাহাঙ্গীর আলম, আদৌ সুস্থ রয়েছে।
রহিমা জাহাঙ্গীর।
যারা মনে করেন যে ক্যান্সার হলে মৃত্যু হবে, ক্যান্সার হলে ভালো হবে না, একসময় তো আমরা বলেছি যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যেত, একসময় আমরা বসন্ত রোগ হলে ফাটা টুকার মতো সমস্ত শরীর হয়ে গেছে, পুঁজ গলে পড়ছে, মানুষের জঙ্গলে নিয়ে গেছে, মানুষকে মানুষের বাড়ির বাহির করে দিছে। একসময় ডায়রিয়া হইলো, গ্রামের পর গ্রাম মানুষ মারা গেছে। সেইগুলোর যেহেতু ভিত্তি নেই, আমরা বলবো হোমিওপ্যাথিকে সিমিলিয়া সিমিলিবাস কিউরেন্টা, সাদৃশ্যে সাদৃশ্যে ব্যাধিমুক্ত। Homeo treatment is the treatment of patient, not the patient but the disease, not the disease but the symptom. রোগটা যত বড়ই হোক না কেন, ফোর the point, যদি রোগী এবং রোগ এবং রোগীর বডির সিমটমকে অ্যাডজাস্ট করা যায় মেডিসিনের সাথে, তাহলে যত বড় রোগী হোক না কেন ভালো হয়ে যায়। সেখানে যে কোনো স্টেজে থাকে। আমার কাছে যেসব রোগীরা আসেন, বিশেষ করে ক্যান্সার রোগী, সবাই ফোর স্টেজ ওভার হয়ে আসেন। যখন অ্যালোপ্যাথিক ডাক্তাররা বলেন আর চিকিৎসা নাই, তখন আসেন। তারপরে আল্লাহর রহমতে সুস্থ হন। আর যদি প্রাথমিক অবস্থা আসে তাহলে বুঝতেই পারে না কীভাবে ক্যান্সারটা ভালো হয়ে যায়। আপনারা যদি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সরোয়ার ইউটিউবে সার্চ করেন, cancer specialist doctor S M Sarwar search করলে সাড়ে চার হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনাদের যে কোনো সময় আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। অফিস ভিজিট করলে আপনারা যে জিনিসটা দেখতে পারবেন, যারা ক্যান্সার রোগী আমার অফিসে আছে, যারা আমি চিকিৎসা চালাচ্ছি, এক মাস দুই মাস চিকিৎসা হয়েছে, তাদেরকে আপনারা কাগজপত্র সহ সবগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন ক্যান্সার ভালো হয়। বিশেষ করে আমি বলবো ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস রোগ, এই চারটে রোগ সবাই বলে ভালো হয় না, আমরা বলি সম্পূর্ণরূপে ভালো হয়। আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। বিশেষ করে আমি রোগী দেখি চোদ্দো পুরানা পল্টন, দারুসালাম মার্কেট, লিফটের ছয়, শনি রবি সোম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশানঘাট সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।